আমাদের Sanatan Dharma এ এমন একজন দেবী আছেন যার নাম শুনলেই মন ভরে ওঠে এক অনাবিল শান্তি আর সমৃদ্ধির আশায়। তিনি দেবী লক্ষ্মী, ধন, সম্পদ, সৌভাগ্য, উর্বরতা, সৌন্দর্য, আলো আর সমৃদ্ধির প্রতীক। দেবী লক্ষ্মীর সেই বহুমাত্রিক পরিচয় নিয়েই আজকের ভিডিও। ভারত জুড়ে তার আরাধনা প্রচলিত। তবে মজার বিষয় হল, বিভিন্ন অঞ্চলে তার উৎপত্তি, কাহিনী আর পূজার পদ্ধতিতে রয়েছে নানা বৈচিত্র্য। এই ভিন্ন ভিন্ন ধারাগুলোই তুলে ধরে দেবীর ধারণার বিবর্তন আর লোকসমাজে তার গভীর প্রভাব। প্রাচীন বৈদিক আর পুরাণ অনুসারে লক্ষ্মী আর শ্রী দুটি আলাদা দেবী সত্তা হিসেবে পরিচিত ছিলেন। একবার দুর্বাসা মুনির অভিশাপে দেবরাজ ইন্দ্র তার সব ঐশ্বর্য হারিয়ে ফেলেন। তখন দেবতারা বিষ্ণুর পরামর্শে অসুরদের সাথে মিলে ক্ষীরসাগর মন্থন করার সিদ্ধান্ত নিলেন। সেই মহামন্থনে একদিকে যেমন উঠল ভয়ঙ্কর হলাহল বিষ, তেমনি উঠল ঐরাবত হাতি, কল্পবৃক্ষ, অমৃত আর অসংখ্য রত্ন। আর সেই রত্নগুলোর মধ্যে থেকেই আবির্ভূতা হলেন দেবী লক্ষ্মী। তিনি পদ্মের ওপর বসে পদ্মমালা হাতে সাগর থেকে উঠে এলেন। Samudra Manthan ছাড়াও লক্ষ্মীর আরেকটি জন্মবৃত্তান্ত প্রচলিত আছে। বিষ্ণুপুরাণ অনুযায়ী তিনি ছিলেন মহর্ষি ভৃগু আর তার স্ত্রী খ্যাতির কন্যা। এই কাহিনীতে দেবী লক্ষ্মী কঠোর তপস্যা করে শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করেন আর বিষ্ণু তার কাছে উপস্থিত হন। এরপর মহর্ষি ভৃগু তার কন্যাকে বিষ্ণুর হাতে সমর্পণ করেন আর এইভাবেই লক্ষ্মী হন বিষ্ণুপত্নী। আদি বৈদিক যুগে লক্ষ্মী পরিচিত ছিলেন শস্য আর উর্বরতার দেবী হিসেবে। সেই সময় নদীরূপিণী সরস্বতীকে প্রথমে উর্বরতা আর শস্যদায়িনী দেবী ভাবা হতো। পরে যখন লক্ষ্মী আর সরস্বতী একরূপে গণ্য হতে শুরু করলেন, তখন থেকে লক্ষ্মীকে শস্য আর সম্পদের দেবী হিসেবে পূজা করা শুরু হল। এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বোঝা যায় যে দেবী লক্ষ্মীর ধারণা মূলত কৃষিভিত্তিক সমাজের প্রয়োজনের সঙ্গে সম্পর্কিত। লক্ষ্মী হলেন বিষ্ণুর সহধর্মিণী আর তারা বৈকুণ্ঠলোকে বাস করেন। তাকে মহালক্ষ্মী, ভার্গবী, শ্রী, নারায়ণী আরও কত নামেই না ডাকা হয়। পুরাণ মতে শ্রীহরি বা বিষ্ণু ছাড়া লক্ষ্মীর কৃপা পাওয়া যায় না। তাই অনেক সময় বিষ্ণু আর লক্ষ্মী এর মূর্তি একসঙ্গে রাখা হয়। এই সম্পর্ক কেবল দাম্পত্যের নয়, এটি একটি গভীর দার্শনিক সম্পর্ক। বিষ্ণু হলেন জগতের পালক আর লক্ষ্মী সেই জগৎকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনীয় সম্পদ আর সমৃদ্ধির প্রতীক।
লক্ষ্মীর পরিচয় ভিন্ন ভিন্ন পুরাণে ভিন্নভাবে বর্ণিত হয়েছে। কিছু পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকের স্ত্রী হন, আবার কিছু পুরাণ মতে তিনি গণেশের পত্নী। তবে বাঙালির কাছে তিনি দুর্গাপূজার সময় দেবী উমার কন্যা হিসেবে পরিচিত, যিনি কার্তিক, গণেশ, সরস্বতী আর অসুরের সঙ্গে মর্তে আগমন করেন। এই ঘরের মেয়ে পরিচয়টি বাঙালি হিন্দুদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতবর্ষে লক্ষ্মীপূজা বিভিন্ন তিথিতে আর ভিন্ন ভিন্ন নামে পালিত হয়। বাংলার প্রধান লক্ষ্মী পূজা হল কোজাগরী, যা শারদীয়া দুর্গাপূজার পর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে হয়। কোজাগরী শব্দের অর্থ হল কে জাগে রে, অর্থাৎ সারা রাত জেগে দেবীর আগমনীর প্রতীক্ষা করা। আর উত্তর ও পশ্চিম ভারতে এবং বাংলার পশ্চিমাঞ্চলে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় দীপান্বিতা লক্ষ্মী পূজা। এছাড়া বাঙালি হিন্দু সমাজে প্রতি বৃহস্পতিবার, ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আর চৈত্র সংক্রান্তিতে এবং বড় লক্ষ্মীব্রত সহ সারা বছর জুড়ে নানা প্রকার লক্ষ্মী পূজা প্রচলিত আছে। লক্ষ্মী পূজার উপকরণ আর আচার অনুষ্ঠানগুলো তার শস্য আর উর্বরতার দেবীরূপকেই প্রতিফলিত করে। পূজার প্রধান উপকরণগুলো হল জলপূর্ণ ঘট, ধানের শীষ, কলাপাতায় রাখা টাকা, কড়ি, পান ইত্যাদি। পূজার আরেকটি অবিচ্ছেদ্য অংশ হল আলপনা। চালের গুঁড়ো দিয়ে লক্ষ্মীর পায়ের ছাপ, ধানের ছড়া আর প্যাঁচার আলপনা আঁকা হয়। এই আলপনা প্রতীকীভাবে দেবীর আগমনকে নির্দেশ করে। Sanatan Dharma অনুসারে লক্ষ্মী অষ্টলক্ষ্মী রূপে পূজিত হন। এই আট রকম ভিন্ন রূপ আট প্রকারের সম্পদকে প্রতীকায়িত করে। এই ধারণাটি আমাদের প্রচলিত লক্ষ্মী ধারণাকে ভেঙে দেয় এবং সম্পদ শব্দটিকে এক নতুন মাত্রায় সংজ্ঞায়িত করে। এর অন্তর্নিহিত বার্তা হল, প্রকৃত সমৃদ্ধি কেবল আর্থিক প্রাচুর্য নয়, এটি জ্ঞান, সাহস, পরিবার, খাদ্য এবং আধ্যাত্মিক মুক্তির মতো জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলির সম্মিলিত রূপ। লক্ষ্মী দেবীর সাথে দুটি প্রধান প্রতীক জড়িত, তার বাহন প্যাঁচা আর তার আসন পদ্মফুল। এই দুটি প্রতীক পরস্পর বিরোধী হলেও পরিপূরক মানে বহন করে। প্যাঁচা যা নিশাচর প্রাণী, তার প্রতীকী অর্থ হল প্যাঁচা অন্ধকারেও দেখতে পায়, অর্থাৎ ধন সম্পদ থাকলে ব্যক্তি বিপদেও সঠিক পথ দেখতে পায়। প্যাঁচা গোপনে থাকতে পছন্দ করে, যা সম্পদের গোপনীয়তা রক্ষার বার্তা দেয় আর অহংকার প্রকাশ করতে নিষেধ করে। আর পদ্ম, লক্ষ্মী পদ্মাসনা, অর্থাৎ পদ্মের উপর উপস্থিতা। পদ্ম হল পবিত্রতা, জ্ঞান আর সৃষ্টির প্রতীক। পদ্ম কাতায় জন্ম নিলেও কলুষিত হয় না, যা এই ইঙ্গিত দেয় যে সম্পদ নৈতিক পথে অর্জিত হওয়া উচিত আর তার ব্যবহার সৎ উদ্দেশ্যে হওয়া উচিত। এই দুটি প্রতীক একত্রে সম্পদ আর নৈতিকতা, প্রজ্ঞা আর পবিত্রতার মধ্যেকার জটিল সম্পর্ককে তুলে ধরে। এই ধরনের ভিডিও দেখতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আমাদের চ্যানেল। কমেন্টসে জানান কেমন লাগলো।
नाही रे।